নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। অনুষ্ঠান অনুষ্ঠান বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সেটা দিন গুনতে গুনতে দিনও এসে গেল, হয়েও গেল। আর আজকে হচ্ছে অনুষ্ঠানের একদিন পরের সকাল। তো অনুষ্ঠানের পরের দিন মানে গতকাল আত্মীয় স্বজন লোকজন যা ছিলেন যারা, তো একে একে চলে গেলেন, আর কেউ কেউ ছিলেন তারাও সকালেও, আজকে সকালেও কেউ বেরিয়ে গেলেন। তো এই মতো পরিস্থিতি, বিদায় চলছে, বিদায় পর্ব, মন খারাপও লাগে। সবাই এসেছিলো, ভালোই লাগছিল, তো একে একে চলে যাচ্ছে। আর মানে অনুষ্ঠান হবে বলে এই যে প্যান্ডেল, সব কিছু লাইট টাইট ডেকোরেটার্সের সব জিনিসপত্র এসছিলো, এখন আজকে সকালবেলা সব নিয়ে যাবে, এসছে। প্যান্ডেল ট্যান্ডেল খোলাখুলি চলছে ওদিকে, আর মালপত্র সব বয়ে রাস্তার উপর নিয়ে আসছে, সেগুলো নিয়ে যাবে। তো অনেকজন কাজ করছে। এখন সকালবেলা সবার জন্য একটু চা করব, চা বিস্কিট দেবো সকালে। তো এখন থেকে আজকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এ কদিন প্রচুর একটা চাপ, মানসিক চাপ, শারীরিক একটা প্রেশার, খুব কষ্টই হচ্ছিল। আর গতকাল সেইভাবে কোনো ভিডিও শ্যুট হয়নি, মানে রান্নাবান্নার এদিক ওদিক সবাই চলে গেছে, খাওয়া দাওয়া চলছে, এরকম একটা কিছু। তো তার মধ্যেও ভিডিওগুলো আপলোড হয়েছে, ডায়েরিতে দুটো, কুকিংয়ে দুটো, যা আর কি ওই অনুষ্ঠানের দিন ভিডিও শ্যুট হয়েছিল, পরপর আর কি পাট পাট করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, দুটো চ্যানেলেই তুলে ধরেছি। তো ভিডিওর কাজও ছিল, সেগুলো করতে হয়েছে, কিন্তু একটু যে বিশ্রাম নেওয়া আলাদা করে সেই সময়টাও এখনও কিন্তু হয়নি। যাক, আজকে একটুখানি সামান্য বেলাতে উঠেছি, মা আর আমার ডাকিনি। মা কালকে সবাই চলে টলে যাওয়ার পরে চান দান করে ঘুমিয়েছিল, আর আমি মাকে তখন ডাকিনি। আমি বলি একজন করে ঘুমোক আর একজন তখন এ করবে, দেখাশোনা করবে। তো এই মতো পরিস্থিতিতে চলছে। আর যেদিন অনুষ্ঠানটা হয় সেদিন আপনারা তো ভিডিও দেখে কেউ বুঝতেও পারেননি, হঠাৎ করে শরীর এত খারাপ হয়ে গেছিলো, খারাপ লাগছিল, মানে সারা শরীর যন্ত্রণা ব্যথা। তো শেষে মা যে আয়ুর্বেদিক ব্যথার ওষুধ খায়, ওই বলে সুস্মিতা তুমি এইটা খাও, না হলে আর পারবে না। তো ওটা ওই দুপুর নাগাদ ওইটা খেয়ে তারপরে তাই সারাটা দিন মোটামুটি চললো ওইভাবে। আর অসুবিধা হলেও আপনাদেরকে বুঝতে দিইনি বা কাউকে বুঝতে দিইনি, একটা অনুষ্ঠান হলে এরকম তো হয়ই স্বাভাবিক। তো সব কিছু সুষ্ঠুভাবে পার করতে পারলাম, এটাই বড় কথা। আর আত্মীয় স্বজন লোক কুটুম্ব যা পাড়া প্রতিবেশী বলা হয়েছিল, বৃষ্টি বাদলা কিছু হয়নি, সবাই ঠিক মতো আসতে পেরেছিল। তো ভীষণ খুশি, বাড়িতে একটা অনুষ্ঠান হয়ে গেল। তো এখন এই জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে। সোনামা ওদিকে বিছানাতে উঠে হামাগুড়ি দিচ্ছে আর কথা বলছে, উপর হয়ে এদিক ওদিক করছে। ওদের জিনিসপত্র সব গুনিয়ে গেঁথে মানে যা যা এনেছিল সেইভাবে লিস্ট মিলিয়ে নিয়ে চলে যাচ্ছে। ওদিকে প্যান্ডেল খুলছে।
বাবা কি নিয়ে আসছো?
আতপ চাল।
আতপ চাল মানে? এতে আতপ চাল, ওতে আতপ চাল কি?
এই চাল কটা একটু পোকা লেগে গেছে, এগুলো সরু চাল, এই দু কিলোর ওপরে গিয়ে পঞ্চাশ টাকা নেয়।
আতপ চাল দেখলে বাবা চুপ করে থাকতে পারে না। তো ওর ওই বাড়ি বরবটি হয়েছে, কখন গেলে?
এই তো সকালে গেলাম, ধান দেখতে গেলাম।
বাবা ধানের ওখানে গেলে জায়গার ওপর পর্যন্ত গেলে?
হুম, তা ওর মধ্যে না গেলে বারবাটি তিরিশ কেমন?
ও বরবটি তাহলে নতুন জমির ওখান থেকে?
হ্যাঁ, তা তুমি কোনটা মনে করতে?
আমি মনে হচ্ছে পুরানো বাড়ি ওই জায়গায় গেলে, ওইখানে বরবটি হয়ে ওই রে বাবারে, নতুন জমির উপরে সবজি।
না না, পুরানো বাড়ি। হুম, ডাল তো হয়েছে এরকম, ধান ভালোই, ধান সব ঝেড়ে কিন্তু গোল ধান সব ঝেড়ে বেরিয়ে গেছে।
ধান কিরম হয়ে লেগেছে, গোল লেগেছে? তাই তো ভালোই।
ধান ভালোই।
না ওরা এখনো যায়নি, দাদা ওই দেবাশিদা সকালবেলা গেছে। আর
ওরা কটা বেরোবে?
ওদিকে সবাই আছে এখন, এই চা বিস্কিট নিয়ে যাচ্ছি। কি সুন্দর সব বয়ে বয়ে এনে একেবারে প্যান্ডেল তৈরি হচ্ছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম। আবার সব খুলে নিয়ে যাচ্ছে একে। এ পাশেরটা খোলা হয়ে গেছে আর ও পাশেরটা খুলছে। এই ছায়ার দিকে এসে সবাই চা দাও। এই যে আমি আনা খুলে গেল।
কোন জায়গায় মারা দেখবেন এটা খুলে দেবেন।
সবাই চা খেয়ে নেয় না, তারপরে আবার এইটা ওই মাপ ছিল বলে এই প্যান্ডেলটা আর বেশি বড় হয়নি। ওদের ওখানে দিয়ে আসলাম। এবার আমিও খাবো চা, মাথা টাথা ধরে আছে। মা ওদিকে দেখলাম মুড়ি মেখে বসছে, মাও চা খাবে। সবাই করেছি একেবারে বেশি করে।
এটা কি গো আমা? Good morning, good morning. ওরে বাবা, সকালবেলা এই হাসি দিলে আর কি চাই। ওঠো, উঠে পড়ো। দাদা উঠেছে, গুড মর্নিং। তাকিয়ে আছে দাদার দিকে। বাবু আর উঠো না, ওকে নিয়ে বের করতে হবে।
এ মানু, গুড মর্নিং।
এ মানু, ওঠো ওঠো ওঠো।
দাঁতগুলো নেই, ফোকলা হাসি দিচ্ছ। উ বাবা, আঙুলে দিতে শিখে তো দেখাচ্ছ। ওটা উঠবে। আরে
দাদার সঙ্গে খেলছে, উঠেই খেলছে, পড়ে যাবে। বাবা, আটুল বাটুল খেলবে নাকি বাবু?
আডুল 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 বাডুল শ্যামলা সাডুল শ্যামলা গেলে হাতে পাতা
যাই
শ্যামলা গেলে কি কি ও বাবা ও বাবা।
ধান।
বেরিয়ে পড়েছ?
হ্যাঁ গো,
আজকে তো থাকতে পার।
বললাম আজকের দিনটা থাকো। সুস্মিতা তো তাই বললো সকালবেলা যে ওরা আজকের দিন থাকবে।
আবার আসবো, আবার একটা সময় করে আসবো। এখন তো অনুষ্ঠানে যেতে আসা
এই কালকে সকাল সকালে বেরোবো।
আহ, সকাল এখন আর একেবারে যাওয়াটা না বৌদি কঠিন ব্যাপার
আসছি গো, থাক মা থাক, ভালো থাক।
উঠবে উঠবে, ঠিক আছে।
হয়েছে, একবার ড্রপ করে যাবো আর কি।
কোথা থেকে?
কলকাতায় থাকবো আজকে, কালকে যাবো, কারণ
ওই ডাক্তার
হ্যাঁ, নাহলে একবারে যেতে পারবে না।
একটা দিন যাতায়াতটা প্রচুর আমার জন্য প্রচুর কঠিন হয়ে যাচ্ছে আর কি। এই জন্য ভাবছি যে এক একদিন করে ড্রপ করে যাবো আর কি।
না না, তুমি শরীরে ওর অত প্রেশার দিও না।
হ্যাঁ ওইটাই আর কি ভাবছি।
কিরে বাবু,
বেলুন ফাটাচ্ছে।
প্রচুর মন খারাপ হচ্ছে।
আসলে এই অনুষ্ঠানের সময় যারা এসছে সবার সঙ্গে যে খুব একান্তভাবে সময় দেওয়া গেছে সেটা হয়নি, মানে অনেক লোকজনের ভিতরে একটা হই হট্টগোলের ভিতরে হয়ে গেছে ফাঁকা করে।
না
আবার তুমি তো হরিয়ানা যাবে দেখাতে, ডাক্তার দেখাতে, ডাক্তার টাক্তার দেখাও
হ্যাঁ, ডাক্তারের কাছে, ওই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি। হুম,
তোমরা কবে যাবে?
দেখতে হবে। আমরা
আমরা তো এলাম।
হ্যাঁ এটাই তো আমাদের কথা, কারণ আমরা সবকিছুতেই এলাম।
আমরা কবে যাব এটা হচ্ছে একটা বড় প্রশ্ন।
এবার আমাদের বিয়েটা হয়েছে এরকম কিছু করা যায়নি, বাট কিছু একটা তো হবে।
যাব
তাহলে একটা করো কিছু একটা, দেখি কিছু একটাতে কিছু করা যায় নাকি।
হ্যাঁ
আরে এবারে তো যাবার মানে সময়টা সেই সময়, কোন সময় বুঝতে পারলে না,
হ্যাঁ,
তো ওই সময় যাব।
আচ্ছা, হ্যাঁ, অনেক দেরি সেটা।
এই আকাশ আবার মেঘ করছে কেন?
হ্যাঁ, হালকা হালকা মেঘ করুক, আমরা যাবো তো রোদে, তার জন্য আকাশ ভাবছে যে না এরা হেঁটে যাবে, এত কষ্ট করে যাবে, এই জন্য একটু মেঘলা মেঘলা হোক নাকি।
হ্যাঁ নর্মাল ওয়েদার। বললাম আজকের দিনটা থাকো।
একদম অবশ্যই
সবাই চলে গেছে,
আজকে
থাকবো, আবার আসি।
তোমরা তো একটা দিন থাকবে।
অ্যাকচুয়ালি আমাদের যারা কাজকর্ম করেছিল সব ছেলেরা, তো তাদের নিয়ে একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছে।
হুম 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 হুম।
তো সেই প্রোগ্রামটা আমাদের আমার কমলের ওখানে লজে ওখানে করেছে,
কাকু কোথায় ও? কি জানি, পান্তা খেয়ে তো চলে গেল।
হ্যাঁ ঠিক করেছো, অগোছালো আছে আর চারদিক এখন মানে কি বলতো সবাই পরিশ্রান্ত আছে তো, এবার সেখান থেকে এক জায়গায় হলে আ- আলাদা জায়গা হলে সবচেয়ে বেটার হবে আর কি।
কারণ এখানে একটু অগোছালো আছে তো। হ্যাঁ হ্যাঁ, তো ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া হবে একটা প্রোগ্রাম। তোমাকে বললাম যে থাকো।
হুম, আসি, আবার থাকবো। বুঝতেই পারছো তো এখন আর একার মতোই হয় না কিছু, সবকিছু বুঝতে পারলে তো।
বুঝতে পারছি বুঝতে পারছি। যাক, তোমার অন্তত সঙ্গে একজন আছে যাকে, যার হাত ধরে তুমি সব জায়গাতে চলতে ফিরতে পারছো, এটা দেখে ভালো লাগছে। কারণ ও যখন প্রথমবার আসে তখন অনেক রকম সমস্যা, ও আমাকে বলতো দাদা কেউ একজন না হলে তো আমি গাড়িতে উঠতে পারবো না।
যে কোনো একটা কাউকে সঙ্গে নিতে হয়, আমি তো একা। হ্যাঁ, তাই সেই সঙ্গীটা তো হয়েছে।
তো এখন একদম
আহ, এতটা রাস্তা একার পক্ষে আসা সম্ভব নয়।
সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, কারণ জার্নিটা তেরো চোদ্দ ঘন্টার জার্নি, বুঝলে তো বৌদি। আর হ্যাঁ,
জানি তো, রাত্রিবেলায় বেরোলে পরের দিন লেগে যায়।
না এতটা হতো না, সেদিন উপোস ছিলাম আর এ তো ছিল না, পুরো একদম সারাদিন সারা রাত ঘুমানো হয়নি।
পরের দিন লেগে যায়। যাই হোক, সবাই ভালো থেকো বৌদি, আর
মোনালিসা
তোমরাও ভালো থেকো।
মোনালিসার খেয়াল রেখো, সৌরভের খেয়াল রেখো।
খেয়াল রেখো। সৌরভ কোথায় গো?
আছে ঘরে এখন ঘুমাচ্ছে, বেলুন ফোলাচ্ছে, ফাটাচ্ছে, বেলুনের কাড়ি আনা সেগুলো সেদিনকে আর কিছু
আর
তুমি যাবে?
করিনি, আজকের ওই করছে।
আমার কাকিমা ঠিক আছে,
<laughs> এ, কাকিমার কথা সবসময় বলে সাকি একদম বাড়িতে আর কি।
যাবে কিন্তু। হ্যাঁ যাবো। মনটা খারাপ হচ্ছে আজকে প্রচুর, মন খারাপ হচ্ছে আমাদের।
মন খারাপ করে আর কি হবে, আবার আসবে।
হ্যাঁ তোমরা সবাই যাবে।
একদম। না এবার তো দাদা বৌদিকে যেতে হবে, দাদা বৌদি গেলে তারপরে আমরা আসবো।
না ওই যে যাওয়ার আমি ডেট বলে দিয়েছি,
যাওয়ার ডেট তুমি বললে তো এরকম বললে তো হয়
হম
ওই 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 টাইম লাইন ধরে।
না, এরকম বললে তো হয় না, না না এরকম বললে হয় না।
না না হবে, আরে হয়ে যাবে সব।
সৌরভ
আচ্ছা এই তো সৌরভ এসছে। সৌরভ সাবধানে থাকবে, বোনের খেয়াল রাখবে, ঠিক আছে?
এদিকে এদিকে যাবে আবার।
আর মায়ের কথা শুনবে একটু, তুমি মায়ের কথা শু- শুনছো না শুনবে
বড় হচ্ছে না ও, বাচ্চা বয়সে
হ্যাঁ
না, না কোথাও গেলে বলে যাবে, মা খোঁজাখুঁজি করে, এটা বড় ব- এটা।
এরকম একটু হয়, কোথা যায় না, এর ভিতরে ওই মাথায় একটু যায় না বলে তার জন্য, এমনি রাস্তার উপরে যাবে না।
ও কালকে রাত্রে তোমাদের ওখানে তোমরা আসো চলে গেছে ওই জন্য।
হ্যাঁ ওইটাই বলছি আর কি, খোঁজাখুঁজি।
ওই তোমরা আছো তাই।
হ্যাঁ যাই হোক সাখী, আর দেরি করা যাবে না কিন্তু, এবার বেরোতে হবে।
না চলো,
আসবো আসবো আসবো, তোমরা কবে যাচ্ছ আমার বাড়িতে বলো?
কত আসবো, তোমরা কবে যাবে বলো তো? যাবো যাবো,
যাবো যাবো, এ পুরো দাদার একদম ডুপ্লিকেট। যাবো যাবো যাবো।
ঠিক আছে, তোমরা
আচ্ছা সবাই আসো, একটা ছবি তুলে নিই।
ও বেশি দেরি কর।
দাদা আসে তো ভাই একটা।
সাখী সাবধানে এসো আর দেখে শুনে নিয়ে যেও সবাই।
সোনামাকে নিয়ে হাঁটাহাঁটি করছি, কিন্তু ও এখানেই থমকে গেল। চোখ আর এদিক ওদিক দেবে না, ছাগল দেখে। তাড়িয়ে নে এগুলো, তাড়িয়ে নাও। হাই, উঠছে না। কেমন ভালুক ফুলুক করছে সব। প্যান্ডেল ট্যান্ডেল কোথায় গেল? এখন বিকালবেলা সব চারিদিকে ফাঁকা। এরকম সময় মানে অনুষ্ঠান যা হলো হলো, তার আগে পর্যন্ত মুন্ডা ওরা ছিল, বাড়িটা একটা বেশ লোকজন ছিল, একদম নিশ্চুপ হয়ে যাওয়ার মতন, আমরাই আমরাই এরকম একটা ব্যাপার। কদিন একটু সেটিং হতে সময় লাগবে। এমা এখান থেকে সব প্যান্ডেল সকালবেলা খুলে নিয়ে গেছে। ওর চোখ কিন্তু সেই ছাগলের দিকে, পেছন ঘুরে গেছে। এবার আমি ওইদিকে যাচ্ছি না, রাস্তায় যাব, অনেকটা ভেড়া দেখবো, ছাগল ভেড়া, তারপরে পাখি টাকি সব দেখবে। আমাদের মাসিমা কালকে চলে যাওয়ার সময় আমার কাছে একটা প্লাস্টিক চেয়েছিল, ফুল নিয়ে যাবে কটা পুজো দেবে, তো সেই পরে দিচ্ছি বলে আমার আর দেওয়া হয়নি, ভুলে গেছি, নিয়ে মনে হয় যায়নি। কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলো প্রত্যেকটায়, আবার নতুন চারা দিয়েছে, এই দানা দিয়েছে, সেগুলো আর কি চারা বেরোলে সেগুলো আবার বসালে শীতকালে, আরও আগে দেওয়া উচিত ছিল চারাগুলো। দেখেছো এসে সব ফাঁকা, সব ফাঁকা, সব দেখছি। চুটকু বুড়ি আমার, চুটকু বুড়ি। এই ফুল গাছের মধ্যে দিয়ে গুড় গুড় করে হাঁটবে কবে তুমি? গুড় গুড় করে হাঁটতে হবে তো, আমার কোলে কোলে হাঁটলে হবে? এই দেখো, এই দেখো, এগুলো কি ফুল না? দাদা খেলছে রাস্তায়, সূর্য ডুবে গেছে। এই পার্সেলটা এসছে, এখন এটা খুলবো। এর মধ্যে কি আছে তাও জানি না, কে পাঠিয়েছেন তাও জানি না।
ওই তো ওই তো ওই তো ওই তো।
কিছু নিয়ে বসিনি, মাকে বের করতে বললাম, মা বের করে আর বসেছে। কাগজের খুলে যাবে কোন। মাম্মা রে, এই যে এটা সেই পায়ে পড়ায় তাই না মা? হ্যাঁ না হাতে পড়ে নাকি? দুই পায়ে দেয় বোধ হয়,
এগুলো এগুলো কি?
নজর কাড়ে না কি সেই পড়ে না সব। একটা তো ওইটা আছে, আর একটা ছোট ছোট জামা, সবই তো সোনামার মনে হচ্ছে। ও পিঙ্কি পিঙ্কি, সামনে শীত, সেই ভেবে হাতা লম্বা এসে গেছে। তোমার তোমার হ্যাঁ তোমার পা লম্বা প্যান্ট জামা হয়ে বেশি হয়ে যাবে, দেখার কিছু নেই। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, সাদা খুব সুন্দর,
সাদা জিনিসটাই ভালো দেখায়।
দেখানো ভালো থাকে, মানে জিনিসটা খুব ভালো, তাই বলছি খুব ভালো।
হ্যাঁ, কিন্তু দাগ লেগে যায়, এটাই সমস্যা।
এখনো আছে ব্যাগের মধ্যে, বাচ্চা মানুষের দাগ
খেলনা
আবার কি।
খেলনা মনে হয়। ওই তো দেখছি, ওই তো দেখছি। হ্যাঁ,
এটা সৌরভ থাকলে ভালো বলতে পারতো, তো সেই মাথায় লাইট টাইট জ্বলা নাকি।
না না, ওটা আলাদা।
আমি তো এর মধ্যে দিচ্ছি, এখানে ব্যাটারি দেওয়া নেই বোধ হয়, বুঝলে মা?
ঠিক আছে।
কেন হুম ওর সঙ্গে ওর সঙ্গে কথা বলছে, পড়ে যাবে,
বাহ বাহ, ভালো গুণ কালে বাহ।
যা পাবে তাই সঙ্গে সঙ্গে মুখ দেবে। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, ধোয়া মুছে করা না। এইটা কি আর কোথায় লাগাবে না কি আমি বুঝতে পারছি না। না এটা আলাদা কোনো কিছু,
আলাদা তাহলে আলো টালো
এর মধ্যে কাগজ টাগজে কিচ্ছু লেখা না নেই তো।
ওইটার কোনো সুইচ টুইচ চাউলি মনে হয় লাইটটাই ভালো।
সৌরভ এসে দেখবো
হ্যাঁ,
খেলা ওদিকে চলছে।
কান, এইটা কান।
গো মা, এটা এটা কি? হে মা, ওটা নড়বে চড়বে কথা বলবে। আমার কাছে এসো। উলি বাবলি উলি বাবলি মামা। ও হেমা, ওটা কি গো?
বুঝলে মা,
Dancing dog.
এইটার গায়ে যা লেখা সেইটা দেখে যেটা বুঝতে পারলাম, শ্রাবণী মুখার্জি, মানে আমাদের শ্রাবণী দিদি পাঠিয়েছে।
Yeah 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 yeah. Shrabani দি মুম্বাই থেকে।
আমি বোঝার চেষ্টা করছি অনেকক্ষণ থেকে যে কে কি ব্যাপার, তো এইটার গায়ে নামটা লেখা থাকে সেটা দেখলাম। তো দিদিভাই খুব সুন্দর হয়েছে, কিন্তু এতক্ষণ ধরে আমি বুঝতেই পারছিলাম না যে কে।
হেমা কই? হেমা হেমা কেন
তারপরে এইটা বেরোলো, দেখলাম খুব সুন্দর হয়েছে সোনামার জিনিসগুলো। Thank you দিদি। বাবা, আর এইগুলো পায়ে পরাতে হবে সম্ভবত, আমি তো অত জানি না, কোনোদিন পরাইনি বা কিছু।
দেখি,
পায়ে মনে হয়
এটা পায়ে পড়ে না হাতে পড়ে জানি না তো। না না, এটা হাতে মনে হচ্ছে।
এরকম কালো কালো হাতে পড়ে, পায়ের দিকে সব কালো পড়ে।
হুম,
যাই হোক, দিদি বলে দেবে ওখানে। আর আজকের যারা ভিডিওটা দেখছেন তারাই, দর্শক বন্ধুরাই বলে দেবেন যে কোথায় পড়তে হবে।
না হলে এরকম বাহুতে।
দিদি সবকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, সোনামাকে আশীর্বাদ করবেন, সৌরভকে আশীর্বাদ করবেন, ওরা যেন জীবনে অনেক ভালো মনের মানুষ হয়, অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, এটাই।
ইতে কি? ইতে ইতে কি গে? হুম হুম হুম,
আর আসবেন।
এটা ধরো, চলো আমার কাছে দাও। ইয়া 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 ইয়া,
এটা কি সোনামার অন্নপ্রাশনের উপহার ছিল? সোনামা,
একদম।
সোনামার অন্নপ্রাশনের উপহার এসে গেছে। তাহলে কোথায় দেবো? পায়ে দেবো? দেখি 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 দেখি। এটা তো পায়ে কই হচ্ছে? পায়ে তো হচ্ছে হচ্ছেই না তো।
না না, এটা পায়ের না।
তাহলে হাতে যদি হয় তা হবে মনে হচ্ছে।
ধরো ধরো দেখি হাঁসটা ছাগলটা তুলে আমি একটু জাল বাজ যাবো।
আজকে তো শুরু করবা?
বইয়ে দেখি বাড়িতে কোনো চিংড়ি হয়নি, কি জানি একাদশী নাকি আমার সব তিথি টিথি আর দেখা যায় জোয়ার উঠেছে চাল বাবা।
আজকে তিথি কি? তোমার দেখার দরকার নেই, জাল ফাল বা যা চিংড়ি মাছ পেয়ে যাবে, তাই তো? তো যাই হোক, লোকজন সবাই এসছিলেন। আজকে একেবারে বাড়িতে আর টোটালি কেউ নেই, আমরা কজন ছাড়া। তো মা এখন জাল ফেলবে, সবে বোনের জন্ম হচ্ছে আস্তে আস্তে, এরপর মাছ ধরার দিন পড়বে। তো সন্ধ্যাও হয়ে এসছে, আর পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।